আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ঘরকন্যা বিউটি পার্লারের একটা হাইড্রা ফেসিয়ালের রিভিউ নিয়ে চলে আসলাম। অনেক দিন ধরে ভাবছিলাম ফেসিয়াল করব, কিন্তু কোন ফেসিয়ালটা করব বুঝতে পারছিলাম না। হাইড্রা-ফেসিয়াল সম্পর্কে তেমন কোনো ধারণা ছিল না। ফেসবুকে বিভিন্ন ভিডিও দেখে অনেক আগ্রহ জাগত, কিন্তু ভয় পেতাম কেমন হবে, আবার দামটাও অনেক বেশি ছিল। সব কিছু মিলিয়ে করা হয়নি কখনো। হুট করে ঘরকন্যা বিউটি পার্লারের একটা পোস্ট চোখে পড়ল, নয়শো নিরানব্বই টাকায় হাইড্রা-ফেসিয়াল। দেখে অনেক অবাক হলাম, এত কম দামে এত ভালো একটা ফেসিয়াল কিভাবে সম্ভব? সব মেডিসিন দিবে কিনা, ভালো মানের মেশিন কিনা, এইসব দ্বিধাদ্বন্দ্ব মনের ভিতরেই ছিল। তারপর ঘরকন্যা বিউটি পার্লারের ওনার সাজেদা জুলি আপুকে নক দিলাম। আপু এতটা অমায়িক মানুষ, কথা না বললে বোঝা যাবে না। পার্লারে যাওয়ার পর আপু তার এত ব্যস্ততার মাঝে আমাকে যত্ন করে ফেসিয়াল করে দিয়েছে, সেটা ভিডিও দেখেই বুঝতে পারছেন। আর আমার মতো যারা ভাবছেন এত কম দামে ফেসিয়াল করলে সব কিছু সব মেডিসিন দিবে কি না, তারা আমার ভিডিও দেখলেই বুঝতে পারবেন। আমি আশা করিনি এত ভালো রেজাল্ট পাবো। এই ফেসিয়াল করার পরে আপনার আপনারা ভিডিও দেখার পর বুঝতে পারবেন, একদম শেষ শেষ পর্যন্ত ভিডিও দেখতে হবে। এই ফেসিয়ালের উপকারিতাগুলো একটু বলে নিই। স্কিনের বলিরেখা দূর করবে,
ওপেন পোর্স হাইড করে,
বয়সের ছাপ কমাবে, black heads white heads hide করবে, মেস্তার জন্য ভালো কাজ করবে, একনির জন্য ভালো কাজ করে, আর চোখের নিচের ডার্ক সার্কেল রিমুভ করে, স্কিন ডিপ ক্লিন করবে, হোয়াইটেনিংয়ের কাজ করবে। এছাড়াও ঘরকন্যা বিউটি পার্লারে অনেক পূজা উপলক্ষে অনেক অনেক অফারও দেওয়া হচ্ছে। একটা বউ সাজের সাথে একটা পার্টি মেকআপ ফ্রি, আরও অনেক কিছু আছে। এটা ঘরকন্যা বিউটি পার্লারের পেজে গেলে আপনারা দেখতে পারবেন কি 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 অফার দিচ্ছে ওনারা। ওনারা পূজা উপলক্ষে রিবন্ডিংয়ের উপরে, তারপর বউ সাজের উপরে, পার্টি মেকআপের উপরে, হাইড্রা ফেসিয়ালের উপরে, তার প্রত্যেকটা সার্ভিসের উপরে অফার পেয়ে যাবেন। এখনও অফার চলছে। যে ফেসিয়ালটা আড়াই হাজার তিন হাজার টাকা থেকে শুরু অন্যান্য পার্লারে, ওই ফেসিয়ালটাই আপনারা নয়শো নিরানব্বই টাকায় করে ফেলতে পারবেন। আর এই ফেসিয়ালটা ছয়টা সেশন পার করতে হয়, তারপর ভালো ফলাফল বা ভালো রেজাল্ট পাওয়া যায়। এছাড়া একবার করে সাথে সাথে একদম ধবধবে সুন্দর ফর্সা হয়ে যাবেন না, বা কিছু তেমন কোনো হয়তো বা চেঞ্জ নাও দেখতে পারেন, কিন্তু আপনার স্কিনের জন্য এটা অনেক উপকারী।
আর আস্তে আস্তে এটা কাজ করবে। একদম যেটা সাথে সাথে সুন্দর হয়ে যায় সেটা হচ্ছে আপনি যদি ব্লিচ করেন, ব্লিচ করলে ওরকম সুন্দর হয়ে যায় বা স্কিনের ক্ষতি হয় এটা। আর এই ফেসিয়াল এই ফেসিয়াল করলে স্কিনে তেমন ক্ষতি হয় না, তো আস্তে আস্তে কাজ করে। তো যা যেটা সাথে সাথে কাজ করে, যে সেটা ক্রিম হোক বা ফেসিয়াল হোক, সেই জিনিসটা তো অবশ্যই সমস্যা করবে। এই ফেসিয়ালটার সাথে সাথে আপনার আপনার মানে আপনাকে ফর্সা করে দিবে না, বা এটা কোনো ফর্সা হওয়ার কিছু না। স্কিন ভালো রাখার জন্য আমরা তো আসলে নিজেদের জন্য কিছুই করি না। তো এই হাইড্রা ফেসিয়ালটা যেহেতু অফারে দিয়েছে এত কম দামে, তো সবাই করে দেখতে পারেন। আর ওনাদের সব সার্ভিসের উপরে যেহেতু অফার চলছে, অফারটা অফার লুফে নিতে পারেন ওনাদের, এই কারণ এই অফারগুলো সবসময় দেওয়া হয় না। তো আমার স্কিন দেখে এখন তো বুঝতেই পারছেন কত পরিবর্তন।